জয় যিশু, জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। প্রিয় ঈশ্বর ভক্ত আমার ভাই বোনেরা, আজ আমি বলবো মানুষ সৃষ্টি কে করেছিলেন বা কেন করেছিলেন। আদি পুস্তক দুই অধ্যায় সাত পদে বলছে, ঈশ্বর এবং মানুষের পৌরোহিত্য করার জন্য মানুষের সৃষ্টি। ঈশ্বর মানুষের দেখাশোনা করবে। ঈশ্বরের প্রতি মূর্তিতে মানুষের যেদিন সৃষ্টি হয়েছিল সেই দিন থেকে মানুষকে পুরোহিত করে রাখা হয়েছিল। যেদিন থেকে ঈশ্বর তার প্রতিমূর্তিতে তৈরি করেছিলেন বা সৃষ্টি করেছিলেন, সে দিন থেকে ঈশ্বর মানুষকে আলাদা করে রেখেছিলেন। কেন? মানুষ যেন ঈশ্বরের সেবা কার্যে লাগে আর ঈশ্বর তাদের দেখাশোনা করবে। ঈশ্বরের পরিকল্পনা এবং উদ্দেশ্য ছিল মানুষ যেন ঈশ্বরের সহচর্য লাভ করে করে মানে কাছাকাছি থাকে, ঈশ্বরকে সেবা করতে পারে, ঈশ্বরকে আরাধনা করবে। মানুষ ঈশ্বরের কাছে, ঈশ্বর মানুষের কাছে একসঙ্গে সময় কাটবে। মানুষ ঈশ্বরের পৌরোহিত্য করবে, মানুষ ঈশ্বরের উপর কর্তৃত্ব করবে। প্রিয় আমার ঈশ্বর ভক্ত ভাই বোনেরা, আমরা তো সব সময় ঈশ্বরের উপর কর্তৃত্ব করি, দাবি করি, তাই না? ঈশ্বর পিতা আমার এটা দিতে হবে, ওটা দিতে হবে, আমার এই দাও, ওর তাই দাও, এই সব সব সময় মানুষ ঈশ্বরের কাছে আবদার করছে, কর্তৃত্ব করছে, দাবি করছে। আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমরা আমাদের সাদৃশ্যে মানুষ নির্মাণ করি। এটা দেখতে পাবো আদি পুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদে। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন কিভাবে? তিনি মানুষের জন্য জগৎকে সৃষ্টি করেছেন, জগতের জন্য মানুষকে সৃষ্টি করেননি, যাতে মানুষ এই বিশ্ব জগতের উপর কর্তৃত্ব করতে পারে, স্বাধীন থাকতে পারে মানুষ। সেই জন্য ঈশ্বর এই বিশ্ব জগৎকে সৃষ্টি করেছিলেন। মানুষ কোথায় থাকবে, কি খাবে, ঠিক যেমন জগতের দিকে তাকিয়ে দেখো, একটা সন্তান যখন জন্ম হয়, ঈশ্বর তার আগে মাতৃদুগ্ধ এবং মাতৃকোল দিয়েছিলেন, তারপরে মানুষের জন্ম হয়। সেরকম সেই রকম ঈশ্বর মানুষের জন্মের আগে মাতৃকোল দিয়েছেন, সেটা হলো এই বিশ্ব জগৎটাকে। বিশ্ব জগৎটাকে ঈশ্বর মানুষ মানুষ জন্ম নেবার আগে সৃষ্টি করেছিলেন। মানুষের খাবারের জন্য এই পৃথিবীতে গাছপালা, পশু পাখি, জীবজন্তু, বিভিন্ন প্রাণী এদের সৃষ্টি করেছিলেন। সৃষ্টিকর্তা ঈশ্বর পিতা মানুষের খাবারের জন্য দিয়েছে, জগতের জন্য মানুষকে দেয়নি। মানুষের মানুষের জন্য জগৎকে দিয়েছে। এটাও ঈশ্বর আশীর্বাদ করেছেন, মানুষ যেন জগতের সব কিছুর উপর কর্তৃত্ব করতে পারে। পাহাড়, পর্বত, নদী নালা, জীবজন্তু, পশু পাখি, আকাশ, সমুদ্র, এ জগতে যা আছে সব সব কিছুর উপর মানুষ কর্তৃত্ব করবে। মানুষের উপর জগৎ কর্তৃত্ব করতে পারবে না। ঈশ্বর মানুষকে এই পৃথিবীতে প্রথম স্থান দিয়েছে। যেমন রোগের উপর কর্তৃত্ব করবে, শয়তানের উপর কর্তৃত্ব করবে, এমনকি ঈশ্বরের উপর, যিশুর উপর, পবিত্র আত্মার উপর এ কর্তৃত্ব করবে। পাপী মানুষ জানে না মানুষের স্থান ঈশ্বরের কাছে কোথায় বা তার মূল্য কতখানি। এবার বলবো ঈশ্বর মানুষকে কিভাবে সৃষ্টি করেছিলেন। ঈশ্বর তার নিজের সৃষ্টি জগৎ থেকে এক মুঠো মাটি নিয়ে নিজের প্রতিমূর্তি দিয়ে, তার প্রেম দিয়ে, আদরের যত্ন সহকারে অনেক স্বপ্ন, আশা, অনেক চাওয়া পাওয়া নিয়ে, অনেক উদ্দেশ্য নিয়ে একটা পুতুল বানালেন। এই পুতুলের নাকে ঈশ্বর পিতা নিজের শ্বাস বায়ু দিয়ে ফু দিলেন, নিজের আত্মা দিলেন। ঈশ্বর পিতার মধ্যে যা কিছু আছে সব কিছু দিয়ে সজাগ করলেন আর নিজের সন্তান বলে ডাক দিলেন। সেই ডাক আজও পর্যন্ত এই স্বর্গ মর্ত পৃথিবীতে আওয়াজ ভেসে চলেছে। আমরা ঈশ্বরের নিজের সন্তান, ঈশ্বরের আত্মায় আত্মীয়। সেই জন্য ঈশ্বর এও বললেন, আমার মন্দির মানুষের দেহ, আমার থাকার বাসস্থান, এটাই হলো ঈশ্বর পিতার দান ও আশীর্বাদ। প্রিয় ঈশ্বর ভক্ত আমার ভাই বোনেরা, জগতের দিকে একবার ভেবে দেখো, মানুষ যখন সন্তান নেয় কত স্বপ্ন নিয়ে, কত চাওয়া পাওয়া নিয়ে মানুষ ভাবে সন্তান তার জীবনের আশার আলো, স্বপ্নের প্রদীপ, এবং বাকি জীবনটা তার সন্তানের মধ্যে থাকবে বা বাঁচবে, তাই না প্রিয় ভাই বোন?
ঈশ্বর হলেন আত্মা, আর আদিতেই তিনি ছিলেন, আছেন, চিরকাল চিরদিন থাকবেন। সেই আত্মারই অংশ মানুষ। তাই মানুষ হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব। মানুষের মধ্যে ঈশ্বরের ধার্মিকতা, পরাক্রম, জ্ঞান, বুদ্ধি, সমস্ত শক্তি ঈশ্বরের যা কিছু আছে সর্ব সব দিয়েছেন, যাতে মানুষ যেন এই পৃথিবীকে জয় করে, কোনো কিছুতে পরাজিত না হয়। কিন্তু পাপ মন দিয়ে মানুষ পবিত্র ঈশ্বরকে বুঝতে পারল না। প্রিয় ভাই বোন, ঈশ্বরের পিতা মানুষের উপর অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে সৃষ্টি করেছিলেন। বলতে পারো মানুষ ঈশ্বর পিতার স্বপ্নের প্রদীপ, আশার আলো, উদ্দেশ্যের শক্তি, আশীর্বাদের দান। এত কিছু মানুষ কি বোঝে প্রিয় ভাই বোন? এই জগতের দিকে তাকিয়ে দেখো, মানুষ যখন বড় ঘর বাঁধে তার কত স্বপ্ন নিয়ে বড় ঘর বাঁধে, তার কত উদ্দেশ্য থাকে এই ঘরের প্রতি। ঠিক সেই রকম ঈশ্বর পিতা মানুষকে সৃষ্টি করেছিলেন। সেই জন্য ঈশ্বর পিতা মানুষকে এতটাই ভালোবাসে যে মানুষ হয়ে উঠল সজীব আত্মা। ঈশ্বর পিতা মানুষকে অভিসঞ্চিত করলেন, ঈশ্বর নিজেকে মানুষের মধ্যে মেলে দিলেন। ঈশ্বরের শুদ্ধতা ও ধার্মিকতা দিয়ে সৃষ্টি করলেন। ঈশ্বরের সৃজনশীল জীবন ও পরাক্রম মানুষের মধ্যে সঞ্চারিত হলো। তাই প্রিয় ভাই বোন, ঈশ্বরের যে সমস্ত শক্তি, ধার্মিকতা, অসম্ভবকে সম্ভব করা, অসাধ্যকে সাধন করা, মিরাক্কেল ক্ষমতা, পাওয়ারফুল শক্তি মানুষের মধ্যেই আছে। মানুষ যেন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, সব কিছুর উপর কর্তৃত্ব করবে, জীবন যাপন করবে, করতে পারে, সব কিছুর উপর কর্তৃত্ব করতে পারে, বিজয় লাভ করবে, করতে পারে, পরাজিত না হয়। তাই আমরা যদি পরাজিত হই, ঈশ্বর পিতাকে পরাজিত করা। আমরা যদি বিজয় জয়ী হই, ঈশ্বর পিতাকে জয়ী করা। প্রিয় ভাই বোন, আমার ঈশ্বর ভক্ত সন্তানেরা, ঈশ্বর মাটির তৈরি মানুষকে কেন এত পাওয়ারফুল শক্তি দিলেন? শক্তির কাছে মানুষ বাঁচতে পারবে না।
মানুষকে শয়তান ধ্বংস করে, মানে শক্তির কাছে মানুষ আসতে পারবে না, মানুষকে শয়তান ধ্বংস করে দেবে। সেই জন্য মানুষকে সেইভাবে সৃষ্টি করলেন, তৈরি করলেন। ঈশ্বর মানুষকে তার বিরুদ্ধতা করার জন্য সৃষ্টি করেননি, তার বিপক্ষে শত্রু হবার জন্য ঈশ্বর মানুষকে সৃষ্টি করেননি। ঈশ্বর মানুষকে অমঙ্গলের জন্য সৃষ্টি করেননি। মানুষকে সৃষ্টি করেছিলেন ধ্বংসের জন্য নয়, মানুষের প্রতি মানুষের বিরুদ্ধতা করার জন্য নয়, মানুষের বিপক্ষে শত্রুতা হবার জন্য নয়। মানুষের সৃষ্টি হয়েছিল একতা সঙ্গতিপূর্ণভাবে বসবাস করার জন্য, মানুষ যেন একতা হয়ে মিল মিলেমিশে থাকতে পারে এবং ঈশ্বরের সেবা কার্যে লাগে। এই পৃথিবীতে মানুষ যে ঈশ্বরের সঙ্গে প্রতিনিধি রূপে শাসন ও রাজত্ব করতে পারে। তাই ঈশ্বর পরিপূর্ণ সহচর্য লাভের জন্য নিজেকে মেলে দিলেন। তিনি তার দয়া দিয়ে মানুষকে পরিপূর্ণ করেছিলেন। তিনি মানুষকে সাহায্য করবেন, তাই তিনি তার নিজেকে মানুষের মধ্যে মেলে দিলেন। প্রিয় ভাই বোনেরা, ঈশ্বরের সমস্ত শক্তি, ক্ষমতা, পরাক্রম যা কিছু সব মানুষের মধ্যে দান করলেন। ঈশ্বররূপী মানুষ হয়ে গেল সজীব আত্মা। মানুষের মধ্যে ঈশ্বর, ঈশ্বরের মধ্যে মানুষের মধুর মিলন আছে। সেই মানুষের আত্মা ঈশ্বরের আত্মায় মিলে মানুষের সঙ্গে কথা বলে। প্রিয় ঈশ্বর ভক্ত ভাই বোনেরা, আজ আমরা কোনো কিছু না বুঝে, না জেনে, না ভেবে ঈশ্বরের বিরুদ্ধতা করে চলেছি। তাই মানুষ এত পাপের মধ্যে বন্দি এবং শাস্তি পাচ্ছে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। ভালো থেকো, সুন্দর থেকো।